নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যা মৃদুলার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যে যেখান থেকেই দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার এই ভ্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজকর্ম সেরে নিয়ে চা করতে চলে এসেছি। আমি আর কাজকর্ম সকালে দেখালাম না, কারণ আজকে একটা বিশেষ দিন। আজকে শনিবারের দিন যেহেতু, কিন্তু শনিবার হলেও আজকে একদিকে বড় বাবার পুজো আর একদিকে আছে তোমার গণেশ চতুর্দশী, মানে গণেশ পুজো। আমাদের এখানে একটু কমই হয়, কিন্তু একটু বাইরের দিকে বম্বে, পুনা এদিকে গেলে পরে দেখা যায় যে গণেশ পূজাটাই ওদের কিন্তু মেন, মানে দুর্গা পুজো উৎসবের মতনই গণেশ পুজো উৎসবটাও হয় একই রকম। তো আমি আজকে আমার পার্লারে একটু গণেশ পুজো করব। এই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে গণেশ চতুর্দশীর দিন পুজো করব বলে এই পার্লারটা একটু ঝেড়ে পরিষ্কার করেছিলাম, তার জন্য একটু তাড়াতাড়ি করছি আর কি। তো সকালে রান্নাটা সেরে নিয়ে তারপরে যাব। এদিকে সোনার বাবা মাছ নিয়ে হাজির, লোটে মাছ নিয়ে এসেছে। আমি বললাম আজকে শনিবার, আজকে মাছ খাওয়া হবে না। তা বললো ঠিক আছে তাহলে তুমি ফ্রিজে রেখে দাও। তা আমি ওটা একটা কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিলাম, দিয়ে তারপরে সব চালটা ধুয়ে দিচ্ছি। আজকে নিরামিষের মধ্যে খুব বেশি কিছু করব না, যতদূর পারবো ততদূর রান্না করে যাব, তারপরে পুজো টুজো দিয়ে এসে রান্না করব। তার জন্যই ভাতটা আর কি আগে আগে বসিয়ে দিচ্ছি। একটু আলু পটল ভাতে দেব, তারপরে দেখি কি রান্না করা যায়। তো ভাতটা এবার বসিয়ে দিলাম, কারণ জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার একটু সবজি কেটে নিই, কারণ সিদ্ধ সিদ্ধ করব সকালবেলা, আলু পটল ভাতে দেবো, তার জন্য সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আর আলু নিয়ে এসেছে বাজার থেকে আবার।
তো কী করব রান্না কিছু বুঝে পাচ্ছি না, তার জন্য সবজিগুলো আগে দিয়ে নিই ভাতে, তারপরে আবার দেখছি কি রান্না করা যায়। এদিকে ভাতে রেখে দিয়ে দিলাম। এদিকে দেখুন ভাতটাও ঝট করে হয়ে গেল, প্রায় ফুটে গেছে, আর একটুখানি হলেই ভাতটা হয়ে যাবে। তো এদিকে কাঁকরোল ছিল, কাঁকরোল ভাজা করব, একদিকে চাপিয়ে দিয়েছি কাঁকরোল ভাজা। ডাল করব, তো ডালটা ভাতটা নামানোর পরেই ডালটা বসাবো। পটল ভাজা কেটেছি, মানে পটল ভাজা করব, কাঁকরোল ভাজা করব। এই জানেন তো কাঁকরোল ভাজা খেতে না বেশ ভালোই লাগে। অনেক আমি আগে না খেতাম না, ভালো লাগতো না, ভাবতাম যে তেতো লাগবে, কিন্তু একদমই না। কাঁকরোল ভাজা খেতে এত ভালো লাগে, বাড়ির সবাই বেশ পছন্দ করে। তো ভাতটা মোটামুটি হয়ে গেছে, ভাতটা দাঁড়ান উপর দিয়ে নিই। তারপরে এত গরম, আমি ভাত উপর দিতে গেলে না শুধু হাতে ছ্যাঁকা লাগে, তাই আমি বারবার ওই হাতে ফু দিই আর উপর দিই, ভাতে ফু দিই আর উপর দিই, মানে খুবই অসুবিধা হয়। তা আমি একটা গ্লাস নাই বাটি পুরো আটকে দিই, তারপরে ভাতের হাঁড়িটা আটকে থাকে। এই যেহেতু হাঁড়ির ঢাকনাটা আমাদের নেই, মানে বেঁকে গেছে, তো তার জন্য একটা থালা চাপা দিয়ে আর কি ভাতে ভাতটা উপর দিই। তো এদিকে কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার একটু পটল ভাজা করে নেব, তারপরে ডালটা ফোড়ন দেবো। ডালটা প্রেশারে সিটি মারা হয়ে গেছে, আর তারপরে হলো ডালটা ফোড়ন দেবো, হয়ে যাবে পটল ভাজা করলে। তো এদিকে মা মোচা কেটেছে, মোচা বলেছিল যে একটু মোচা বাবা নিয়ে এসছে মোচা করতে, তা মোচাটাও আমি আবার প্রেশারে সিদ্ধ করবো। ওইদিকে কাটছে মা, আর আমি এদিকে রান্না করছি, আর এদিকে দুজন মিলে আমরা গল্পও করছি দিয়া আর আমি। একটা সমস্যার কথাই দুজনে আলোচনা করছিলাম, মানে মানুষকে কিভাবে বিশ্বাস করব সেটা ঠিক বোঝা মুশকিল। আমি যে প্রফেশনে আছি, যে বিউটি তোমার পার্লার সাজানো এসবে, তো এই প্রফেশনারই একজন আমাকে ফোন করে অর্ডার দিচ্ছে, কিন্তু অর্ডারের মধ্যেও না কেমন একটা সেই মিথ্যাবাদী লোকের মতন কথা। আমি জানি না তার কাছে ভিডিওটা চলে যাবে কিনা, আমি বলতে পারছি না, তবে মনের কথাই বললাম। আমি ঠিক বিশ্বাস করে উঠতে পারছি না। একদিকে বিশ্বাস করতে মানে বলছে করছি ঠিক আছে, কিন্তু কাজ করবে বলছে, আমি আমাকে অর্ডার দিয়েছে যে সাজানোর, কিন্তু আর একদিকে না নানান রকম মিথ্যা কথা, মানে দু দু রকম কথা আর কি। আজকে বলছে আজকে বুকিং করবে, কালকে বলছে, পরের দিন বলছে আজকে না কালকে বুকিং করবে, এরকম করে চার পাঁচ দিন করে চলেই যাচ্ছে। মানে মানুষকে অতিষ্ঠ করে তুলছে। দিনে তিনবার করে ফোন করছে, না আজকে না কালকে, আজকে না কালকে। আর ফোন ধরলে তো অনবরত বক বক করেই যাচ্ছে। একটা মানুষের তো আমরা যেমন হাউস ওয়াইফ, আমরা যেমন নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তেমন আমার পার্লার নিয়েও ব্যস্ত থাকি। তার মধ্যে যদি একজন অনবরত ফোন করে নিজে বক বক করে আর কি, সেগুলো কি শুনতে ভালো লাগে? কাজের কথা শুনতে ভালো লাগে, কাজের বিষয়ে কথা বলো সেগুলো ভালো লাগে, কিন্তু অবান্তর কিছু কথা শুনতে নিশ্চয়ই ভালো লাগবে না। এই নিয়ে আমরা দুজনে আর কি আলোচনা করছিলাম যে মানুষটা কি ফ্রড না সত্যি কিছু বলছে। মানুষটাকে আমি চিনিও না, আমার ফে আমার মানে ফেসবুকে আমার নাম্বার থেকে আমার পার্লারে আর কি নাম্বার তো দেওয়াই থাকে, তো সেখান থেকে উনি নাম্বারটা পেয়ে আমাকে ফোন করে অর্ডারটা দিয়েছেন, বুকিং করছে আর কি। সে বুকিংয়ের মধ্যে দু নম্বরই, মানে কথাবার্তা ঠিক ঠিকঠাক পাচ্ছি না। তো মানুষকে বিশ্বাস করা বড় দায়, মানে এখন বিশ্বাস করাটাই ভুল, মন থেকে বিশ্বাসও করছি না। আবার বুকিং ঠিক করে পেমেন্ট বুক না করে পেমেন্ট না দিলে পরে তাকে বিশ্বাস করা মুশকিল। পেমেন্ট করুক তারপরে তাকে বিশ্বাস করব। কিন্তু তার মধ্যে যে তিনবেলা ফোন করে করে অনবরত যে অবান্তর কিছু কথা বলে সেগুলো শুনতে বিরক্তিকর লাগে। তো অনেক কথাই বললাম, আমি জানি না তার কাছে আমার ভিডিওটা পৌঁছাবে কি না। কিছু কিছু মানুষ এই ধরনের আছে যারা অন্যের সমস্যাটাকে না বুঝে নিজে নিজের মতন বকবক করে। আর এটাও বোঝাতে চায় যে ব্যবসা করতে, আমাকে বোঝাতে চাইছে যে ব্যবসা করতে গেলে কথা বলতে হবে। কথা তো আমরা সবাই জানি কীভাবে ব্যবসা করতে হয়, কীভাবে আমাদের পার্লার কাজ করতে হয়, ক্লায়েন্টের সঙ্গে কীভাবে কথা বলতে হয়। তার মধ্যেও একটা সহবত ব্যাপার আছে, কিন্তু আমি তার মধ্যে একটু দেখতে পাই না। তো যাই হোক, সেটা পরের কথা। এদিকে আমি পুজোর বাসনগুলো মেজে নিলাম, ওপরে নিচে রান্নাটা অর্ধেক করেছি, প্রেশারে তোমার ইয়েটা মোচাটা সিটি মেরে রেখে দিয়েছি। আমি ভাবলাম আগে পুজোটা দিয়ে আসি, কারণ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সকাল থেকে এখনও না খেয়ে আছি। তো পুজোটা দেবো একটু শুভ সময় হলো এগারোটা থেকে একটার মধ্যে, তা তার জন্যে আমি একটু তাড়াতাড়ি করছিলাম। এই জন্য পুজোর বাসন কটা মেজে নিলাম লেবু কেটে। তাই লেবুটা না একটু দোকানেও নিয়ে যাব, কারণ গণেশ ঠাকুরটা তো আমার পেতলের, তো পেতলের গণেশ ঠাকুরটা না পেতলের জিনিস রাখলে যেরকম একটু কালচিটে পড়ে যায়, লেবু দিয়ে একটু গাটা ঘষে নেবো, একটু চকচক করবে। তো হয়ে গেল আমার বাসন মাজা। এবার একটু আমের পল্লব পারবো, আমের পল্লব নিয়ে এসে একটু সিঁদুর দিয়ে নেব। আর ফুল টুলগুলো সব নিয়ে এসে দিয়েছে সকালবেলা সোনার বাবা। আচ্ছা, আমি ভিডিওর ভয়েস রেকর্ড দিচ্ছি যখন, তখন কিন্তু আমার সাইড থেকে গাড়ির আওয়াজ রাস্তার পাশে, আমি আগে থেকেই বলেছি, আমার আগের ভিডিওতেও বলেছি যে একটু ইগনোর করবেন, এই শব্দগুলো একটু হবেই, তো এগুলোকে একটু মানিয়ে নেবেন। তো আমি একটু যে জলঘরটা বসাবো সেই ঘরটাতে একটু স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিচ্ছি। তো আমের পল্লবগুলোতেও একটু সিঁদুর দিয়ে নেব। ব্যাস মোটামুটি কমপ্লিট। এবার আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে ব্যাগে করে গুছিয়ে নিয়েছি, সেই ব্যাগটা করে নিয়ে যাব। এই যে দেখুন ব্যাগটা, ফুল নিয়েছি, গঙ্গা জল নিয়েছি। আমি যেহেতু নিজেই পুজো দেবো তা খুব বেশি জিনিস লাগে না, পুজোর থালা আর আমি একটু লাড্ডু অর্ডার করেছিলাম, লাড্ডু দিয়ে পুজো দেবো। তো আমাদের একটা মামা লাড্ডু দেওয়ার কথা, সেই লাড্ডু আমার পার্লারে এসে দিয়ে যাবে বলেছে। তো চলে এসেছি। ওই দেখুন আমি লেবু দিয়ে গণেশ ঠাকুরটাকে একটু হালকা গায়ে লেবু মাখিয়ে নিয়ে একটু ডলে নিলাম, তো একটু চকচক করছে। পুজোর সময় ওকেও তো একটু স্নান করানো দরকার গণেশকে, তাই আমি একটু স্নান করিয়ে দিলাম। কি সুন্দর লাগছে না আমাদের গণেশ ঠাকুরকে। এবার যা মালা টালা ছিল একটু মুছে পরিষ্কার করে দিলাম। গাঁদা ফুলের মালা নিয়ে এসেছে, তো গাঁদা ফুলের মালাটা না পরালে ঠাকুরকে পুরো ঢেকে যাচ্ছে, তাই আর পরাইনি, সিংহাসনের ওপর দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আমার পুজোর জলঘরটাও না বড় হয়ে গেছে ঠাকুর আন্দাজে, তো কিছু করার নেই, ওটাই ছিল ওটাই নিয়ে আসলাম।
কি সুন্দর লাগছে না গণেশ ঠাকুরকে। তো চলুন পুজোটা এবার ঝটফট দিয়ে নিই। আমার যে পুজোর সিংহাসনটা সেটা না অনেকটা উপরে, আমি নিচে থেকে পুজো দিতেই পারি না, তার জন্য আমি আমার পার্লারে যে চেয়ার আছে চেয়ারের উপর দাঁড়িয়ে দিয়েছি। এবার চলুন পুজো দিতে দিতে কিছু কথা বলি। তো আমার ভ্লগগুলো যদি আপনার ভালো লেগে থাকে আপনাদের সবার, তাহলে একটু লাইক দিয়ে একটু কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন যারা আর কি দেখছেন তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, কারণ আমার ভিডিও আর কি আমাকে যারা আর কি সাবস্ক্রাইব করেছে, আমি যাদেরকে করেছি, প্রত্যেক প্রত্যেকের ভিডিও। তো আমার ওয়াইফাই আছে, আমার কোনো টেনশান নেই যে আমার নেট তোমার নেট পুড়ে যাবে, আমি বেশি দেখতে পারবো না, সমস্যা হবে, সেসব কোনো টেনশান কিন্তু নেই। আমি যাদের ভিডিও দেখি, শুধুমাত্র কি হয় অনেক সময় আমি ভিডিও চালিয়ে নিয়ে কাজ করি, পুরো মানে ভিডিওটা নিয়ে আমার দেখে অনেকটা সময় দেখে দেখার সময় আর কি থাকে না, কিন্তু আমি চালিয়ে রেখে দিই, ফুল ওয়াচটা ওয়াচটা আমি কাউন্ট করে দিই তাদেরকে। তো এটুকু আমি করি। কিন্তু আমি আমার মনে হচ্ছে যে আমার ভিডিওতে অনেকেই কি করছে যে তোমার ভেতরে ঢুকছে, আমার ইসেতে ক্লিক করছে, ক্লিক করে তোমার কিছুক্ষণ দেখে কি না দেখেই দু দু চার মিনিট দেখেই আর কি বেরিয়ে যাচ্ছে। তো এগুলো প্লিজ কেউ করো না, কারণ আমার যে ক্লিক থ্রো ভিউ ডিউরেশন যেটা আর কি সেটা কিন্তু ডাউন, কারণ ফুল ভিডিও কেউ যদি না দেখে তাহলে পরে ওটা আসে। তা আমি এদিকে বুঝতেই পারছি যে এই সমস্যাটা হওয়ার কারণ এটাই যে কেউ আমার ভিডিও ফুল দেখছে না। তো দয়া করে সবাইকে একটু রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখবেন। তো চলে এসেছি এবার বাড়িতে, একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। উপোস করেছিলাম, প্রায় দুটো বেজে গেছে। তো আজকের ভিডিওটা আমি এই খাওয়া দাওয়া দিয়েই শেষ করছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সামনে আসব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতন এই পর্যন্তই।